না না ডিনার হয়নি। ও আচ্ছা, ডিনার হয়নি, পরে করব। ও প্রদীপ দা আছে, সুমিত ভাই বলছে অন, ঠিক আছে সুমিত ভাই। প্রদীপ তারপর বলে হাসছে তাপসি দি। আমি এখন বাড়িতে আছি তাই লাইভে আসছি, কাজে চলে গেলে আর হবে না। ও আচ্ছা, কাজে চলে গেলে আর হবে না, মানে তোমার এখন ছুটি, তাই তো? তাপসিদি আছে লাইভে আসা, ও আচ্ছা। আর ঝর্ণা দি আছে, তাপসি তারপর কালকে নাইট বলে হাসছে। ইন্দ্রজিৎ ভাই আছে, ইন্দ্রজিৎ ভাই আছে, পূর্ণিমা দি বলছে আসছি একটু পর, ঠিক আছে পূর্ণিমা দি এসো। আর ইন্দ্রজিৎ ভাই আছে, ইন্দ্রজিৎ ভাই আছে, প্রদীপ দা আছে, ইন্দ্রজিৎ আছে, one K done, thank you. Jharna দি আছে, ইন্দ্রজিৎ ভাই আছে, ইন্দ্রজিৎ ভাই আছে, ঝর্ণা দি আছে। তুমি ব্যাক ক্যামেরা করবে? হ্যাঁ করবো, একটু পরে করব, একটু পরে করব। আর ছুটি নিয়ে বাড়িতে এসেছি। ও আচ্ছা, ছুটি নিয়ে বাড়িতে এসেছো। কোথায় বাড়ি তোমার ইন্দ্রজিৎ ভাই? কালকে বলেছিলে, কোন জায়গাটা বলেছিলে ভুলে গেছি গো। আহ ঝর্ণা দি আছে। শুটকো কই জানি না, শুটকো ফুটকো। আহ সুদীপ ভাই আছে, ইন্দ্রজিৎ ভাই আছে, ঝর্ণা দিয়ে আছে, বলছে মেচেদা। এই মেচেদাটা কোন জায়গায় গো? মেচেদা, মেচেদাটা কোন জায়গায়? আমি আজ পর্যন্ত নাম শুনি নাই মেচেদা। ইন্দ্রজিৎ ভাই আছে, প্রদীপ দা আছে, বারো মাসের মরা।
তাপসিদি আছে দীঘা রোডে। ও আচ্ছা, দীঘা রোডে। পাঁশকুড়া জানো? না গো, আমি শুনি নাই নাম গো ইন্দ্রজিৎ ভাই, পাঁশকুড়া মেচেদা নাম শুনি নাই। দীঘা শুনেছি, দীঘা শুনেছি, মেদিনীপুর শুনেছি। আহ তাপসিদি আছে বলছে, পূর্ণিমাদি বলছে কোলাঘাট, মেচেদা, মেদিনীপুর। ও আচ্ছা, মেদিনীপুরে পড়ে, মেদিনীপুরে পড়ে কি মেচেদাটা? প্রদীপ বলে রাগ দেখাচ্ছে তাপসিদি। ওই পুনম, পুনম যে কোথায় চলে গেল? কৃষ্ণা, পুনম কোথায় চলে গেল? ডাকো ডাকো। আহ প্রদীপ ভাই দা তাপসি বলে রাগ দেখাচ্ছে। ইন্দ্রজিৎ ভাই বলছে হ্যাঁ। ও আচ্ছা, মেদিনীপুরে তাহলে তোমার বাড়ি। সবাই দেখি মেদিনীপুরে, কি ব্যাপার কি? প্রদীপ দা মেদিনীপুর, তুমি মেদিনীপুর, এই পূর্ণিমাদি মেদিনীপুর, জিজু মেদিনীপুর, সবাই মেদিনীপুরের পার্টি। প্রদীপ দা বলে ভালোবাসা দিচ্ছে, কথা বললাম তো রিপ্লাই দিলে না তো। হাওড়া থেকে বাইশটা স্টেট স্টেশন। ও আচ্ছা, না মেঘা জানে না। ডিনার করছিলাম প্রদীপ দা বলছে তাপসিদি। এই সবাই থাকো, হ্যাঁ আমি একটুখানি আসছি, কাল সকালে।